নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আরজিকর ঘটনা নিয়ে মিছিলের অনুমতি চেয়ে রাজ্যের কাছে দ্বারস্থ হয়েছিল বিভিন্ন সংগঠন। সেই সংগঠনের মধ্যে রয়েছে জুনিয়র চিকিৎসক এবং যৌনকর্মী, রূপান্তরকামী, রিক্সা চালক থেকে শুরু করে মানসিক স্বাস্থ্যকর্মী, ইস্টবেঙ্গল ও মোহনবাগান ক্লাবের সমর্থকদের সংগঠন। কিন্তু যখন তারা এই মিছিলের অনুমতি চেয়ে রাজ্যের কাছে দ্বারস্থ হলো, কার্যত সেখানে তারা গ্রিন সিগন্যাল পেল না, রাজ্য তাদের অনুমতি দিল না। বাধ্য হয়েই তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল এবং হাইকোর্টে তাদের বড় জয় হলো, ধাক্কা খেল শাসক। বিগত দিনে তো আমরা দেখেছি বিভিন্ন বিরোধী যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা যখনই কোনো কর্মসূচি করার সিদ্ধান্ত নেয় এবং রাজ্যের কাছে অনুমতি চাইতে যায়, শাসক কোনো না কোনোভাবে তাদের অনুমতি দেয় না। তাদেরকে সুরাহাটা হাইকোর্টেই পেতে হয়, মানে হাইকোর্টেই তাদের সুরাহার জন্যে দ্বারস্থ হতে হয়। তো একইভাবে এই যে আরজিকর ঘটনা নিয়ে মিছিলের জন্য আবেদন করেছিল বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, এবং শাসক তো অজুহাত দেখিয়ে তাদের অনুমতি দেয়নি, তারা হাইকোর্টে গেল এবং সেখানে সুরাহা আলটিমেটলি মিলে গেল এবং প্রশ্নের মুখে পড়ল রাজ্যের শাসক। শাসক যেমনটা দাবি করছে যে রাজ্যের তরফে হাইকোর্টে জানানো হয় যে এই পুজোর সময় যানজট তৈরি হবে, অর্থাৎ এই যে ভিড় মিছিল, এর ফলে সমস্যায় পড়তে হবে নাগরিকদের, এবং এই যে অনুমতি তারা দেয়নি এটা নাগরিকদের স্বার্থেই দিয়েছে। এবং এরপরেই একশো চুয়াল্লিশ ধারার প্রসঙ্গ উঠে আসছে। ধর্মতলা চত্বরে ওই ধারা জারি করা নিয়েও বিচারপতি ভরদ্বাজ বলেন, গোটা শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিন, তাহলে আর কোথাও মিটিং মিছিল করতে হবে না। তো আমরা তো জানি বিভিন্ন পুজোর সময় বিভিন্ন কয়েকটি নির্দিষ্ট নির্দিষ্ট এলাকায় এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সেই বিষয়টাই হাইকোর্টে যখন ওঠে, তো বিচারপতি তো এমনই বললেন, গোটা শহরেই একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিতে পারে, তাহলে মিটিং বা মিছিল কোনো কিছুই হবে না। এই একশো চুয়াল্লিশ ধারা নিয়ে বিচারপতি মন্তব্য করেন, যারা দুর্গাপুজো করে তারা কি জানেন কতজন দর্শক আসবে? পুজোর সময় লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামেন। বছরের পর বছর ধরে পুলিশ দক্ষতার সঙ্গে সবটা নিয়ন্ত্রণ করে আসছে, কিন্তু এ বছর কি এমন ঘটলো যে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে লাগলো কেনই বা? তাহলে এক্ষেত্রে একটা প্রশ্ন তো সামনে আসতেই পারে যে পুলিশ তাহলে নিয়ন্ত্রণ করতে পারছে না, তো স্বাভাবিকভাবেই এতদিন তাহলে কি করে আসছিল? এতদিনে তো ভিড় হচ্ছিল, সেই ভিড়কে নিয়ন্ত্রণ করছিল, কিন্তু এই বছর একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হলো। এই জিনিসটা সবাই বলছে। আদালতে রাজ্য জানাই, এই যে মিছিল, এই মিছিলে কতজন মানুষ অংশগ্রহণ করবে সেই সংখ্যাটা স্পষ্ট করে দিতে হবে, তাতে যান চলাচল নিয়ন্ত্রণ করা সহজ হবে, সমস্যা হবে না। তো এই প্রসঙ্গেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, তো এই যে মিছিল, সেখানে তো নির্দিষ্ট করে বলা যায় না। এই যে মিছিলে যারা অংশগ্রহণ করছে তার ঊর্ধ্বেও তো সাধারণ মানুষও সেই মিছিলে যোগদান করতে পারেন। এরপরই রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি বলেন, এই যে যানজট সমস্যা হবে, মানুষ সমস্যায় পড়বে, এই যে জিনিসটা দেখিয়ে মানে মিছিলের অনুমতি দেওয়া হচ্ছে না, এটা যেমন সাংবিধানিক অধিকার, তেমন এই যে মিছিল, এই মিছিল করাটাও তো একটা সাংবিধানিক অধিকার, সেটাকে কিভাবে খর্ব করা যায়?